হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কুরবানির ঈদের ঝুরা মাংস দিয়েই মাংস পুলি পিঠা রেসিপি। এই পিঠাটা খেতে খুবই মজার হয় আর তৈরি করাও খুবই সহজ। আজকের মাংসের পুলি পিঠা তৈরি করার জন্যে প্রথমে আমি একটি সফট ড্রো তৈরি করে নেব। তার জন্যে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। তার সাথেই দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। এখন খুব ভালো করে আটার সাথে তেলটাকে আমি মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়েই সফট একটি ডো তৈরি করে নেব। একেবারেই বেশি করে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে, না হলে ডোটা অনেকটা নরম হয়ে যেতে পারে। ডোটা এমনভাবেই তৈরি করে নিতে হবে যাতে করে খুব বেশি নরমও না হয়, আবার খুব বেশি শক্তও না হয়ে যায়। এর কনসিস্টেন্সিটা থাকবে আমরা যেরকম পরোটা বা রুটি তৈরি করে থাকি সেই রকম। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার উপর থেকে কিছুটা তেল মাখিয়ে ডোটাকে আমি 1 ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। মাংসের পুলি পিঠা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি কুরবানির ঈদের দিনে রান্না করার ঝুরা মাংস। আজকে আমি এই মাংস দিয়েই পুলি পিঠা তৈরি করে নেব। আপনারা চাইলে এর সাথে পেঁয়াজ কুচি অথবা কাঁচামরিচ কুচি ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে কিছুই ব্যবহার করব না। ঝুরা মাংস দিয়েই মাংসের পুলি পিঠাটা তৈরি করে নেব। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন আমার ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। আরও কিছুটা সময় নিয়ে ডোটাকে আমি খুব ভালো করে মথে নেব, এতে করে ডোটা অনেকটাই সফট হবে। এবার ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব আর এখান থেকে একটি নিয়ে পাতলা একটি রুটি তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে রুটিটা তৈরি করে নিচ্ছি আর সেটা দেখেই বুঝে নিতে হবে। আমার রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেলেই একটি স্টিলের বাটির সাহায্যে রুটিটাকে আমি ছোট ছোট করে কেটে নেব, যাতে করে পুলি পিঠার সাইজগুলো একই রকম হয়। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি আর এভাবে আমি সবগুলো পুলি পিঠার রুটি তৈরি করে নেব। দেখুন আমার রুটিগুলো কি পরিমাণে পাতলা হয়েছে আর সেটা দেখেই বুঝে নিতে হবে। রুটিগুলোকে খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে ফেটে যেতে পারে। এবার এখান থেকে একটি রুটি নিয়ে তার ভিতরেই দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা ঝুরা মাংস।
মাংসটা দেওয়া হয়ে গেলে রুটিটাকে আমি এভাবে ভাঁজ করে প্রথমে আঙুলের মাথা দিয়ে চেপে চেপে 4-5টা সিল করে দিচ্ছি। এভাবেই আঙুলের মাথা দিয়ে চেপে চেপে খুব ভালো করে সিল করে দিতে হবে, না হলে তেলে ভাজার সময় খুলে যেতে পারে। দেখুন, তৈরি হয়ে গেল আমার একটি মাংসের পুলি পিঠা। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি পুলি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে এটাতে বিভিন্ন রকম ডিজাইন করে নিতে পারেন। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। তার জন্যে নিয়ে নিচ্ছি একটি রুটি, এর ভিতরেই দিয়ে দিচ্ছি ঝোড়া মাংস। এবার রুটিটাকে আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি, আর ভাঁজ করে আঙুলের মাথার সাহায্যে এভাবে চেপে চেপে সিল করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমার আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার আমি এখান থেকে কিছুটা পিঠা ফ্রোজেন করে নেব আর বাকি কিছুটা আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। আপনারা চাইলে এই সিজনে মাংসের পুলি পিঠা বানিয়ে অনেক দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। এখন পিঠাগুলোকে তেলে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। পিঠাগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলেই উল্টে দিচ্ছি আর এভাবেই উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। আমার পিঠাগুলো ভাজতে 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। আর অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখেই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে তেলটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাংসের এই পুলি পিঠাগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ মজার হয়। অল্প উপকরণেই বাসায় তৈরি করে নিতে পারবেন।
পিঠাগুলোকে আমি তিনটি বেছে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে এভাবেই মাংসের পুলি পিঠা তৈরি করে বাচ্চাদের টিফিন কিংবা বিকালে চায়ের আড্ডায় খেতে পারেন। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।